আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো অনেকেই আমার ভিডিও দেখেন সবসময়, তো আপনাদেরকে আজকে একটা বিষয় জানাচ্ছি, সেটা হলো ছোট্ট একটি ব্যবসা চালু করেছিলাম গত কিছুদিন আগে, আপনাদেরকে আমি দেখাই নাই। তো কালকে একটি ভিডিও দিয়েছিলাম যে আমি কিছু বাচ্চা বের করেছি ইনকিউবেটর থেকে। তো ওইখানে আমার উননব্বইটা বাচ্চা ফুটছে একশো ডিম দেওয়ার পরে। তো আলহামদুলিল্লাহ মানে হ্যাচিং রেট অনেক ভালো পেয়েছি। প্রথম অবস্থায় সব কিছুর মধ্যে আগ্রহ থাকে, তেমনি আমারও এটার মধ্যে প্রচুর আগ্রহ ছিল এবং তাদেরকে সঠিকভাবে পরিচালনা করার কারণে উননব্বইটা বাচ্চা আমি পেয়েছি। যেমন মনে করেন যে চার ঘন্টা তিন ঘন্টা পর পর ডিমগুলো উল্টাই দিতে হয়, তারপরে তাপমাত্রা ঠিক আছে কিনা, আর্দ্রতা ঠিক আছে কিনা সব কিছু চেক করতে হয়। তো ঠিক আমিও ঠিক এরকমই এটার পিছনে অনেক শ্রম দিয়েছিলাম। মোটামুটি আলহামদুলিল্লাহ উননব্বইটা বাচ্চা পাইছি। তো পাওয়ার পরে আমি এই ভিডিওটা যখন আপলোড করছি, আপলোড করার পরেই আমার একটি ভাই, তো উনি এই ভিডিওটা দেখেছে এবং দেখে বলতেছে যে ভাই ফার্মের বাচ্চা আমি অনেকদিন যাবত খুঁজতেছি, তো ফার্মের বাচ্চাগুলো আমাকে দিয়ে দেন। তো পরবর্তীতে আমি ওনার সাথে কথাবার্তা বলে দেখলাম যে না, ইনকিউবেটর যেহেতু বাচ্চারা ফুটাইছি আর আমি এটা পরবর্তীতে ফুটাইতে পারবো, তো সেই হিসাবে আমি এই মুরগির বাচ্চাগুলো বিক্রি করে ফেলবো। তো বিক্রি করবো যেহেতু একটা আগ্রহ আসছে, তো মোটামুটি দামাদামিটা করতে গিয়ে আমি ঠকছি কিনা জানি না। তো ফার্মের বাচ্চাগুলো, জিরো বাচ্চাগুলো পঞ্চাশ টাকা পিস আমি ওনার কাছ থেকে নিতে পারছি। এটার কি আরও দাম আছে কিনা জানি না, যেহেতু আমাদের এলাকায় অ্যাভেলেবেল না, তো আমাদের আশেপাশের মধ্যে অত্র এলাকাতে ফার্মি মুরগি খুব কমই, হয়তো দুইটা চারটা করে মানুষ পালে। তো ফার্ম আকারে আছে, আমি যার কাছ থেকে নিলাম সেটা হলো আমার চাচাতো ভাই, ওনার কাছ থেকে আমি ডিমগুলো নিয়ে মোটামুটি ফুটাইছি, আলহামদুলিল্লাহ ফুটছে। তো উননব্বইটা বাচ্চা ফোটার পরে পঞ্চাশ টাকা পিস আমি বিক্রি করলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ওইখান থেকে তিন হাজার পঞ্চাশ টাকা আমার লাভ হয়েছে ডিম খরচ বাদ দিয়ে। তিন হাজার পঞ্চাশ টাকা আমার তেইশ দিনে বা চব্বিশ দিনে ইনশাল্লাহ এটা আমি প্রফিটটা করতে পারছি। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আমার উপরে যে মুরগিগুলো ছিল এইগুলো আমি সবগুলো বিক্রি করলাম। বিক্রি করার পরে এই নিচে যে মুরগিগুলো ছিল এক হাজার মুরগিগুলো ব্রোডিং করা হয়েছে দুইটা রুমে। তো ওই মুরগিগুলোকে একটু খোলামেলা পরিবেশে আনার জন্য বা তাড়াতাড়ি বড় হওয়ার জন্য ছাদের মধ্যে নিয়ে আসলাম। আমি দেখলাম যে ছাদের মধ্যে মুরগিগুলো ওজন ভালো আসে, এর জন্য একটু কষ্ট হলো। যেমন আজকে মুরগিগুলোর বয়স আঠারো দিন, তো এদেরকে উঠাইতে আমার অনেক পরিশ্রম হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে। কিন্তু পরিশ্রম হইলেও ভালো একটা বেনিফিট পাওয়া যায় এই আশায় কিন্তু আমি কষ্ট করে মানে এই নিচতলা থেকে উপরতলায় নিয়ে আসছি। তো দেখেন যে মুরগিগুলো আমি বলছিলাম যে ছোটো মুরগিগুলো বিক্রি করে দিব, দেখেন যে কতটা সত্য কথা, আমি আপনাদেরকে মিথ্যা কথা বলি নাই। আলহামদুলিল্লাহ আমি যতটুকু চেষ্টা করবো আপনাদেরকে ভালো তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করবো সবসময়। দেখেন মুরগির বাচ্চা এবং অল্প কিছু খাবার নিয়ে আসছি, যেহেতু ভাই আমার কাছে দাবি করছে, তো আলহামদুলিল্লাহ ওনাকে দিয়ে দেই। ওনার জন্য আমি দোয়া করি যে ছোট্ট একটা খামার উনি চালু করতে যাচ্ছে আমার কাছ থেকে অল্প কিছু বাচ্চা নিয়ে। আর আমিও মানে অনেক আগ্রহের সহিত বাচ্চাগুলো বিক্রি করার জন্য চলে আসলাম। চিন্তা ভাবনা করে দেখলাম যেহেতু এখানে ব্রয়লার পালি আমি অনেক পরিশ্রম হয়, এদেরকে আবার কখন সময় দিব, আসলে সময় দেওয়া এবং ঘর তৈরি করা এগুলো কোনোটাই ছিল না, তাই আমি এটা বিক্রি করলাম। তো কেমন হয়েছে সবাই জানাবেন অবশ্যই। বাচ্চাগুলো পঞ্চাশ টাকা ফিস বেচলাম, এটা কি কেমন হয়েছে আমি সঠিক বুঝতেছি না। যাই হোক সব কিছু মিলা আমি আলহামদুলিল্লাহ এই তিন হাজার পঞ্চাশ টাকায় অনেক খুশি। হয়তো ওইখানে বিদ্যুৎ বিল দেড়শো টাকা আসতে পারে, তো এই তেইশ দিনে যে এই টাকাটা ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ। ভাইটির জন্য দোয়া করি আমি, আপনারা দোয়া করবেন অবশ্যই ভাইটির জন্য ছোটো ব্যবসাটা বরকত আসে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।